আপনি কি জানেন প্রতিদিন মাত্র 3টি খেজুর খেলেই শরীরে দুর্বলতা, হজমের সমস্যা আর রক্তশূন্যতা অনেকটাই কমে যেতে পারে? আজকে জানব খেজুর খাওয়ার 5টি অসাধারণ উপকারিতা। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। 1 নম্বরে শক্তি বাড়ায়। খেজুরে থাকে এক ধরনের প্রাকৃতিক চিনি বা গ্লুকোজ। এটি খেলে শরীরে তৎক্ষণাৎ এনার্জি পায়। এজন্যই অনেকে খালি পেটে সকালে খেজুর খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। 2 নম্বরে রক্তশূন্যতা কমায়। খেজুরে আছে প্রচুর পরিমাণ আয়রন, যা শরীরে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। বিশেষ করে যারা রক্তশূন্যতায় ভোগেন তাদের জন্য এটি উপকারী। 3 নম্বরে হচ্ছে হজম শক্তি বাড়ায়। খেজুরে থাকা ফাইবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। যার পেটে গ্যাস বা হজমে সমস্যা করেন তারা প্রতিদিন 1টি 3টি খেজুর খেতে পারেন। 4 নম্বরে হাড় মজবুত করে। খেজুরে থাকে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আর ফসফরাস, যা হাড় শক্ত করতে সাহায্য করে। বয়স্ক মানুষদের জন্য এটি খুবই উপকারী। 5 নম্বরে ঘুম ভালো হয়। খেজুরে থাকা ম্যাগনেসিয়াম ও ভিটামিন বি শরীরকে রিল্যাক্স করে এবং রাতে ভালো ঘুমে সাহায্য করে। তবে ডায়াবেটিক্স রোগীদের জন্য সতর্কতা। খেজুরে প্রাকৃতিক চিনি থাকায় যাদের ডায়াবেটিক্স আছে তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে 1টি থেকে 2টি খেতে পারেন। এখন থেকে প্রতিদিন মাত্র 2টি থেকে 3টি খেজুর খাওয়ার অভ্যাস করুন। আপনার শরীরে অনেক শক্তি যোগাবে।